রোডম্যাপ অনুযায়ী কাজ করছে নির্বাচন কমিশন, জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner AMM Nasir Uddin. Sylhet circuit হাউসের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ তথ্য জানান। বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং ভোটার হালনাগাদ কার্যক্রমকে কেন্দ্র করে নির্বাচন কমিশন পুরোপুরি প্রস্তুত। তবে জাতীয় নির্বাচন কবে হবে সে বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি তিনি।
দেখুন, এই যে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়ে গেছে, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। আমি সফরে ছিলাম, এ সফরে মৌলভীবাজার থাকা অবস্থায় এই পত্রিকা থেকে খবরটা দেখেছি, বিস্তারিত জানিও না। আমি আগে ঢাকায় ফিরে যাই, আমার কমিশনে এটা আলাপ আলোচনা করে পরে এটা একটা আমাদের রিয়াকশন আমরা দিব। এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না। অনেকে, আমি পত্র পত্রিকা দেখছি, অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছে। বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি, এটা কোনো মতেই সম্ভব নয়।